হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করেছিলাম সকাল থেকে, কিন্তু ওই একটা দোকানে শুরু করেছিলাম। দোকানে গিয়ে একটু দাঁড়িয়ে আমরা খাবার খাচ্ছিলাম। আমরা বেশ কয়েকজন মিলে আজকে একটা জায়গা যাব বলে রেডি হয়েছিলাম। তো তার আগে একটু পেট পুজো না করলে হয়, সকাল সকাল সবাই খালি পেটে বেরিয়ে গেছি, মানে আজকাই আমাদের প্ল্যান হলো। তারপর ওই যে মিষ্টি, লুচি, তরকারি, ড্রিঙ্কসটা সব কিছু খেয়ে নিয়েছি। মোটামুটি দেখে বুঝতে পারছেন উঁচু উঁচু ঢিপিগুলো দেখা যাচ্ছে, মানে আমরা কোনো পাহাড়ে যাচ্ছি। হ্যাঁ, অবভিয়াসলি পাহাড়ে যাচ্ছি। জায়গাটা দেখে এখনও পর্যন্ত কারা বুঝতে পারছেন বলুন তো যে এটা কোন পাহাড় হতে পারে? যদি বুঝতে পারেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমি তো ভিডিও শেষ পর্যন্ত বলে দেবই যে আমি কোথায় গিয়েছিলাম। তো এতটা দেখার পর যদি কেউ জেনে থাকেন প্লিজ একটু জানান কেমন। আমরা গিয়েছিলাম বাঁকুড়া থেকে, কিন্তু বাঁকুড়া থেকে কোন রাস্তা দিয়ে কিভাবে গিয়েছিলাম এই এত বিভ্রান্ত কিন্তু আমি প্রকাশ করতে পারবো না। কারণ প্রকাশ না করতে পারার একটাই কারণ, যারা গিয়েছিল তাদেরকে জিজ্ঞেস করে করে আমি থকে গেলাম এবং আমি মনেও রাখতে পারছি না তারা যে আমায় বলছে এটা কোন রাস্তা দিয়ে কোথায় যাচ্ছি। সেই কারণেই হচ্ছে আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, আমি ওই জন্য মেলাতে পারছি না। যাই হোক, রাস্তাটা যদি কারোর চেনা থাকে অবভিয়াসলি তারা বুঝতে পারবে না, আর যদি না চেনা থাকে তখন পরে কোনো দিন কোনো একটা ভিডিওতে বলবো। তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম। পৌঁছে গিয়ে এই যে এটা কী ছিল ভগবান জানে, না চিড়ে ভাজা না আলু ভাজা, বাট আলমন্ড বাদাম দিয়ে ছিল, তো একদম সেই লেভেলের লাগছিল। এই যে আমরা একটা পার্কের ভিতর পৌঁছে গেছি, ওখানে যেয়ে কিছুক্ষণ বসেছিলাম, বসে চারপাশটা ভালোভাবে দেখে নিলাম আগে। ওয়েদারটা দেখে বুঝতেই পারছেন ওয়েদারটা মেঘলা ছিল, কিন্তু গরম প্রচণ্ডই ছিল। সেই কারণে খুব একটা পার্কে বসে থাকা, ছবি তোলা এইগুলো আমরা কিছুই করতে পারিনি। যাই হোক, দেখে খুব ভালো লাগলো। এখানে অনেক রিসর্টও আছে, কিন্তু আমরা তো নাইট স্টে করবো না, আমরা শুধু দেখবো চারপাশটা, খাওয়া দাওয়া করবো, বেরিয়ে যাবো, এই প্ল্যানেই এসেছিলাম। নইলে আপনারা যদি বিকেলে আসেন এখানটা আরও বেশি সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন চারপাশটা বেশ সাজানো গোছানো। তারপরে আমরা দুপুরবেলার খাবার খেয়ে নিয়েছিলাম, চিকেন, এগ বিরিয়ানি, আলু দিয়েছিল, চিকেন দিয়েছিল, এগ দিয়েছিলো। আমরা মোটামুটি চারজন ছিলাম, তিনটে বলেছিলাম, আড়াইশো টাকা করে নিয়েছিল, এতেই কাফি। বাট দামটা একটু একটু বেশি, আমাদের ক্ষেত্রে বেশি মনে হয়েছে। যাই হোক, বাঁকুড়ার তুলনায় একটু বেশি তো হবেই, কারণ বাঁকুড়াতে এরকম সুন্দর জায়গা আমি খুব একটা দেখিনি। দেখতেই পাচ্ছেন চারপাশটা কত সুন্দর, ভিতরটাও অনেক সুন্দর দেখতে পারেন। এই যে সবুজ কার্পেটগুলো আছে না, আমি অনেক দিন আগে একটা দাদার আমি ফেসবুক অ্যাকাউন্টে দেখেছিলাম, সে যদিও বাঁকুড়ারই ছেলে, দেখেছিলাম এরকম একটা কোনো জায়গায় গিয়ে ওই কার্পেটের মধ্যে শুয়েছিল, সেটার একটা ছবি। তো মনে হচ্ছে এটা ওখানেই তুলেছিল। আমরা যাওয়ার পরে কিন্তু এই ফোয়ারা টোয়ারাগুলো কিছুই অন ছিল না। তারপর বেরিয়ে যখন আসছি তখন দেখলাম এগুলো অন করেছে। আমরা গিয়েও ছিলাম একটু তাড়াতাড়ি, সেই কারণেই হয়তো ছিল না। বিকেলবেলায় এই ওয়েদারে এই সুন্দর দৃশ্যটা অনেক সুন্দর লাগবে।
মানে আমার তো প্রচণ্ড ভালো লেগেছে, এমনিতেও ভালো লেগেছে, আর ভিড়ও বেশ হচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা গিয়েছিলাম বিহারীনাথ পাহাড়। খাওয়া দাওয়া হই হুল্লোড় করে বিহারীনাথ পাহাড়কে টাটা করে দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আবার রাস্তায় একটা কোক খেয়েছিলাম। টাটা।